ফিচারটা অলমোস্ট আমি আগে গাড়িটা যে দেখালাম ওটা অস্থির, হ্যাঁ ইউনিক একটা লুক আনার ট্রাই করেছি আমরা, খুব সুন্দর স্মার্ট।
ভিতরের ডিজাইনটা কিন্তু ভাই অস্থির একটা ডিজাইন করছে। আচ্ছা আচ্ছা, মানে এমনি
এটা ফিচারটা হচ্ছে গিয়া এটার সাথে ড্রামলেস মোটর থাকবে এক হাজার ওয়াটের, পঞ্চাশ ম্যাগনেটের মোটর থাকবে, আটচল্লিশ ভোল্টের তামার চার্জার থাকবে, অরিজিনাল চায়না, কোনো অ্যালুমিনিয়াম চার্জার থাকবে না, এবং অরিজিনাল চায়না তামার চার্জার থাকবে।
আচ্ছা,
হলে আমার কাছ থেকে গাড়ি নেবেন, না হলে নেওয়া দরকার নেই।
একটা গাড়ি কিন্তু মানুষ ভাই অনেক কষ্টের টাকা দিয়ে কিনে।
জি, অনেক অনেক কষ্ট করে অনেক গ্রিন টিন করে গাড়ি কিনছে গিয়ে Sandy Dinajpur model folding system গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি, আটচল্লিশ ভোল্টের, অবশ্যই ইজি বাইকের ব্যাটারি দিয়ে এই গাড়িটা প্রোভাইড করা হবে। এটার চাকাটা হচ্ছে গিয়ে চারশো বারো চাকা, মোটা চাকা, জি চারশো বারো মোটা চাকা।
মোটা চাকা। আচ্ছা আচ্ছা, মানে যে যে ব্যাটারি পছন্দ করে নিতে পারবে।
এটা হচ্ছে অরিজিনাল পলের ব্যাটারি, কোনো জি যে হ্যাঁ শুধু এটা না, যে ধর এখানে এখানে অনেক হ্যাঁ ইলং ব্যাটারিও আছে, ইলং সাফাত মোটরস এর অরিজিনালটা আছে, জিনিং পাওয়ার প্লাস আছে, অনেক ধরনের ব্যাটারি আছে, কিং পাওয়ার আছে।
এখানে তো আপনাদের অনেক ব্যাটারি আমরা দেখতে পাচ্ছি।
তারপর আমরা যখন ব্যাটারিগুলো গাড়িগুলো বিক্রি করি তখন আমরা দেখেন আপনার প্রত্যেকটা ব্যাটারি ফুল চার্জ উঠিয়ে দেই।
আচ্ছা, ব্যাটারিগুলো কি এভাবে চার্জ দিয়ে দেন আপনারা?
জি জি, আমাদের ফাংশনটা খুবই ইজি, আপনি একটু দেখেন খুবই ইজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এক হাতে সুন্দরভাবে কি করতেছে, এক হাতে খেলতেছে, কোনো ভেঙে যাওয়ার কোনো চান্স নেই ইনশাল্লাহ, কোনো যাবে না।
ওয়াও, তো জোরে দিলে ভাই ভেঙে যাবে না? আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা গাড়ি আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই বারাকা অটো গ্যালারিতে চলে আসলাম, দর্শকদের আজকে দেখাবো কিভাবে অল্প টাকায় ভালো জিনিস কিনা যায়। চায়না অটো আর বাংলা গাড়ি আপনাদের আছে তো?
জি, সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ, সব কালেকশনই পাবেন ইনশাল্লাহ।
মানে সব কালেকশনই আছে আপনাদের। তো সামনে রমজান চলে আসতেছে, রমজানে কি কোনো ধামাকা থাকবে ভাই?
জি জি ইনশাল্লাহ থাকবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন, আজকে এখন আমরা গাড়ি নিয়ে কথা বলবো, যাদের যে গাড়ি প্রয়োজন ইনশাল্লাহ সব ধরনের গাড়ি বাইরে এখানে আছে। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে ভাই কি গাড়ি দেখাচ্ছেন আমাদের?
আচ্ছা, প্রথমে দেখা গাড়ি দেখানোর আগে আমি আমার দোকানের প্রতিষ্ঠানের নামটা বলছি। আমাদের শোরুমের নাম হচ্ছে বারাকা অটো গ্যালারি।
আচ্ছা
এটার ঠিকানা হচ্ছে গিয়ে আমিরাবাগ বাস রোড, ইসলামী ব্যাংকের পাশে, কেরানীগঞ্জ, ঢাকা, ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জ।
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে বারাকা অটো গ্যালারি। আমি ফার্স্ট অফ অল এই গাড়িটি দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা বাংলাদেশের খুব হটকেক একটা প্রোডাক্ট বললেই চলে।
আচ্ছা,
এটার নাম হচ্ছে গিয়ে আপনার স্যান্ডি দিনাজপুর মডেল, বাট এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম গাড়ি।
Folding seat.
খুব সুন্দর ইউনিক, হ্যাঁ ফোল্ডিং, দুই দিকেই ফোল্ডিং করা যাবে।
আচ্ছা, এই সিট গুলা মানে দুই দিকেই ফোল্ডিং করা যায়।
আমি আপনাকে দেখাচ্ছি, এই কাস্টমার পাশে সোজা হয়ে বসতে পারবে, আবার যখন এইভাবেও বসতে পারবে কাস্টমারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশটা যদি আমাদেরকে একটু দেখান। হ্যাঁ, এইভাবে বসলে অনেক কাস্টমার মাথা ঘুরায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য তাদের সুবিধার্থে এইভাবে সিস্টেম করা হয়েছে, মানে কাস্টমারদের জি খুব সুন্দর সিস্টেম করা হয়েছে এবং খুব নতুন একটা মডেল এটা।
বাহ, অস্থির একটা সিস্টেম। আচ্ছা, এটার সাথে কি কি আছে আমাদেরকে দেখাবেন।
এবং এটার চার এটার ফিচারটা আমি এখন বলছি। এটার সাথে একটু একটু হ্যাঁ বাইরে থেকে একটু লুকটা দেখাই। এটার ফিচারটা আমি সম্পর্কে আইডিয়া দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে স্যান্ডি দিনাজপুর মডেল ফোল্ডিং সিস্টেম গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি, আটচল্লিশ ভোল্টের, অবশ্যই ইজি বাইকের ব্যাটারি দিয়ে এই গাড়িটা প্রোভাইড করা হবে। এটার চাকাটা হচ্ছে গিয়ে চারশো বারো চাকা, মোটা চাকা, জি চারশো বারো মোটা চাকা।
মোটা চাকা।
এটার সাথে আপনার স্পেসিফিকেশন বলতে আপনার গাড়িটার সাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্রাশলেস মোটর থাকবে, পঞ্চাশ ম্যাগনেটের মোটর থাকবে, অবশ্যই স্যান্ডি কোম্পানির মোটর থাকবে, মোটর কন্ট্রোলার ডিফারেন্সিয়াল সবই এক জিনিস থাকবে। তারপর আটচল্লিশ ভোল্টের একটা হান্ড্রেড পার্সেন্ট কপার চার্জার থাকবে, যেটা চায়না থেকে আসে।
আচ্ছা,
আর আপনার আমরা ব্যাটারি এই গাড়িটার সাথে যে ব্যাটারিটা প্রোভাইড করতেছি এটা হচ্ছে অবশ্যই ইজি বাইকের ব্যাটারি দিয়েই আমরা সেল করি।
ইজি বাইকের বড় ব্যাটারি।
হ্যাঁ, ইজি বাইকের ব্যাটারি, ইজি বড় ব্যাটারি, যেটার ওয়েট হয় আপনার অ্যাসিড ছাড়া উনত্রিশ কেজি প্লাস, অ্যাসিড সহকারে উনচল্লিশ কেজির কাছাকাছি হয় এক একটা ব্যাটারির ওজন।
আচ্ছা
মানে চারটা ব্যাটারির ওজন হবে আপনার এক একশো ছাপ্পান্ন কেজি, একশো কেজি, একশো ছাপ্পান্ন কেজি চার ব্যাটারির ওজন।
আচ্ছা, একশো ছাপ্পান্ন কেজি। আচ্ছা
এটা হচ্ছে গিয়ে Jinling power plus, original Chinese battery, original পলের ব্যাটারি।
আচ্ছা
এই ব্যাটারিটা দেখাতে পারেন জিন্ডিং পাওয়ার প্লাস, এটা ওই যে অরিজিনাল পলের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, মানে যে যে ব্যাটারি পছন্দ করে নিতে পারবে।
কোনো জি যে হ্যাঁ, শুধু এটা না, যে ধরেন এখানে এখানে অনেক হ্যাঁ ইলং ব্যাটারিও আছে, ইলং সাফাত মোটরস এর অরিজিনালটা আছে, জিনিং পাওয়ার প্লাস আছে, অনেক ধরনের ব্যাটারি আছে, কিন পাওয়ার আছে।
এখানে তো আপনাদের অনেক ব্যাটারি আমরা দেখতে পাচ্ছি।
তারপর আমরা যখন ব্যাটারিগুলো গাড়িগুলো বিক্রি করি তখন আমরা দেখেন আপনার প্রত্যেকটা ব্যাটারি ফুল চার্জ উঠিয়ে দেই।
আচ্ছা, ব্যাটারিগুলো কি এভাবে চার্জ দিয়ে দেন আপনারা?
জি জি, আমাদের চার্জারটা একটু শো করতে পারেন, চার্জারটা একটু দেখান, চার্জ উঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এভাবে আপনারা চার্জ করে দেন।
হ্যাঁ, ফুল গ্র্যাভিটি।
শুরুতে আমার মতে চার্জ করে নিলে ব্যাটারিগুলো ভালো লাস্টিং হয়।
জি জি জি, ভালো, দুই বছর তিন বছর অ্যাটলিস্ট লং লাস্টিং করবে আর কি। যাই হোক, আমি এই ব্যাটারিটার এই গাড়িটার সাথে কি কি থাকবে সেটা বলছি। এটার সাথে একটা আটচল্লিশ ভোল্টের অরিজিনাল কপার চার্জার থাকবে, তারপর একটা স্পেয়ার চাকা থাকবে, একটা হাইড্রোলিক জ্যাক থাকবে তিন টনের, তারপর টুল সেট থাকবে, তারপর এটার সাথে আপনার উইপার আছে, বৃষ্টি বাদলের দিনে গাড়ি গ্লাসটা, হ্যাঁ জি জি জি, আবার একটা ফ্যানও আছে, সিলিং ফ্যান আছে, ড্রাইভার প্লাস প্যাসেঞ্জার, সাইড পর্দা লাগানো আছে।
আচ্ছা, হ্যাঁ, সামনে তো বৃষ্টি চলে আসতেছে। আচ্ছা, সাইড পর্দা থাকবে? সাইড পর্দা?
জি ভাই, সাইড পর্দা দুই পাশে দুইটা সাইড, হ্যাঁ খুবই জরুরি, সাইড পর্দা লাগানো আছে, গরমের দিনে ফ্যান ইউজ করতে পারবে, মিউজিক সিস্টেম আছে।
আচ্ছা, বৃষ্টির দিনে খুবই জরুরি এগুলো। আচ্ছা আচ্ছা
তারপরে এই গাড়িগুলো হচ্ছে gear system, first gear, second gear, third gear, তিনটা গিয়ারে এই গাড়িগুলো চলবে।
আচ্ছা, এই হেডলাইট গুলা কি ভাই প্রিমিয়াম কোয়ালিটি হবে?
খুবই প্রিমিয়াম কোয়ালিটির হেডলাইট এটা। আর আপনার এই গাড়িটা তিনটা গিয়ারে চলবে, first gear, second gear, third gear. আর ডিজিটাল মিটার, কত কিলো পার হ্যাঁ পার আওয়ার কত কিলো চলবে এবং কত কিলো গাড়িটা রান করবে সবকিছু শো করবে এই গাড়িটা, সবকিছু শো করবে।
আচ্ছা, মিটারটা ডিজিটাল হবে, সবকিছু শো করবে।
সো আমি বাম্পার গুলো খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের, এরা দেখলে সচক্ষে এসে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এই বাম্পার গুলা কেমন হবে? আচ্ছা, এটার পিছনের সাইড কি বাম্পার করা আছে?
আর হচ্ছে গিয়ে পিছনের সাইডে বাম্পার করা আছে, একটু দেখাতে পারেন, পিছনের সাইডে বাম্পার করা।
আচ্ছা, পিছন সাইডটা যদি আমরা দর্শকদের একটু দেখাই, আসলে অনেক গাড়ির কারণে চিপা হয়ে গেছে। দেখেন দর্শক, পিছনে বাম্পার করা আছে।
জি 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 জি,
আচ্ছা, গাড়ির কালার গুলা কি তিনটা কালার,
গাড়ির হচ্ছে টোটাল তিনটা কালার। হ্যাঁ, আপনার এটা হচ্ছে মেরুন কালার, ব্লু কালারটাও অ্যাভেলেবেল, ব্লু কালারটা মানে এই গাড়িটা একটা রাখছি, ব্লু কালারটাও অ্যাভেলেবেল।
মানে যে কালারটাই চাই আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার, সিএনজি কালারের যে সবুজ কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল, সবুজ কালার, নীল রঙের, আর হচ্ছে লাল খয়েরি কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা,
সো এই গাড়িটা আমি জিনিং পাওয়ার প্লাস অথবা ইজি বাইকের, অবশ্যই ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমি দাম বলতেছি, অথবা ইলং সাফাত মোটরস অথবা কিন পাওয়ার, যে ব্যাটারি দিয়ে নেন, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল ব্যাটারি না হলে, অরিজিনাল যদি ইজি বাইকের ব্যাটারি না হয় তাহলে আমার কাছ থেকে ভাই গাড়ি কেনার দরকার নেই।
মানে সে চুজ করে নিতে পারবে। রাইট,
সো এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে কি এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এটার বর্তমান প্রাইস, জি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার।
অরিজিনাল চাইনিজ ব্যাটারি থাকবে অবশ্যই, আর হচ্ছে গিয়ে অবশ্যই তামার চার্জার থাকবে, হাইড্রোলিক জ্যাক থাকবে, টুল সেট থাকবে, স্পেয়ার চাকা থাকবে, সবকিছু থাকবে, এভরিথিং।
আচ্ছা,
তারপর আমি আরেকটা গাড়ি দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে এইচ পাওয়ার।
এস পাওয়ার।
এই আমাদের খুব নতুন একটা মডেল, এটা দুই হাজার পঁচিশ সালের খুব খুব সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা, কালারটা তো খুব অস্থির একটা কালার করছে ভাই।
জি, লুকটা খুব সুন্দর একটা লুক আসছে, দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, ভিতরের সিস্টেমটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা লুক আসছে, স্পিকার টিস্পিকার সবকিছুই থাকবে এই গাড়িটাতে।
রাইট।
এই গাড়িটার ফিচার হচ্ছে গিয়ে কি, এই গাড়িটার সাথে পনেরোশো ওয়াটের জেআর গোল্ড অথবা এসকে, আমরা এখন এসকে দিয়ে প্রোভাইড করতেছি, পনেরোশো ওয়াটের এসকে ডিফেন্সিয়াল থাকতেছে এটার সাথে, মানে ষাট ম্যাগনেট থাকবে এটার মোটর মোটরটায়।
আচ্ছা আচ্ছা, ষাট ম্যাগনেট।
জি, ষাট ম্যাগনেট, যে কোনো ঢাল উঠতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা
আর এটার সাথেও আপনার পিছনে বাম্পার করা আছে, পিছনে বাম্পারটা দেখানো যাচ্ছে কিনা জানি না, বাট পিছনে বাম্পার,
আচ্ছা আচ্ছা, দেখানো যাবে, একটু চিপা হয়ে গেছে তো, প্রচুর গাড়ির কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি, পিছনেও খুব সুন্দরভাবে বাম্পার করা আছে, পিছনে স্পেয়ার চাকা থাকবে, স্পেয়ার চাকার কভার থাকবে। এটার সাথেও আটচল্লিশ ভোল্টের hundred percent China copper charger থাকবে, কোনো তামার মানে অ্যালুমিনিয়াম কোনো চার্জার না এটার সাথে।
আচ্ছা, সব তামা
জি, অবশ্যই তামার চার্জার থাকবে। এবং আমি আরেকটা কথা বলতেছি, আমাদের শোরুমে প্রায় পাঁচ বছর অলমোস্ট বয়স, সো ট্রাই করতেছি প্রত্যেকটা গাড়ি, সেটা কম হোক দামি হোক, প্রত্যেকটা গাড়ি তামার চার্জার দিয়ে গাড়ি কাস্টমারদেরকে প্রোভাইড করার জন্য, যাতে কাস্টমার অ্যাটলিস্ট যাতে গাড়িটা পাঁচ ছয় সাত আট বছর যাতে রান করতে পারে, এবং এই জন্য আর কি, যাতে আমার কাস্টমার আমার কাস্টমার আরেকটা কাস্টমার নিয়ে আসে, এই থিওরিতে ই করতেছি।
ভাই। রাইট,
আর এটার সাথেও আপনার ব্যাটারি থাকবে আটচল্লিশ বলে, এটার সাথে মিশুকের ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করতেছি, মিশুক মিশুকের বড় ব্যাটারি বলে যাকে।
বড় ব্যাটারি।
জি, ব্যাটারির ওজন হবে চৌত্রিশ কেজি, এক একটা ব্যাটারির ওজন চৌত্রিশ কেজি, চারটা ব্যাটারির ওজন হবে একশো ছত্রিশ কেজি ওজন, চারটা ব্যাটারির ওজন একশো ছত্রিশ কেজি, আমি আবারও বলতেছি। আর এটার সাথে একটা হাইড্রোলিক জ্যাক থাকবে, হাইড্রোলিক জ্যাক থাকবে, এটার সাথেও সাইড পর্দা আছে, মিউজিক সিস্টেম আছে, তারপর আপনার টুল সেট থাকবে, সবকিছুই থাকবে।
আচ্ছা,
এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
এক এক লাখ তিরিশ।
জি, আর
তো ভাই গাড়িটার সকেট জাম্পার কেমন হবে?
সাসপেনশনটা খুবই ইজি, আপনি একটু দেখেন, খুবই ইজি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এক হাতে সুন্দরভাবে কি করতেছে, এক হাতে খেলতেছে, কোনো ভেঙে যাওয়ার কোনো চান্স নেই ইনশাল্লাহ, কোনো যাবে না।
ওয়াও, তো জোরে দিলে ভাই ভেঙে যাবে না? আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা গাড়ি আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। একটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্যান্ডি একচল্লিশ ইঞ্চি মিশুক। স্যান্ডির মধ্যে দুটা সাইজ হয়, একটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ ইঞ্চি আর একটা হচ্ছে স্যান্ডি একচল্লিশ ইঞ্চি।
একচল্লিশ ইঞ্চি,
বাট অনেকেই আমি ভিডিও দেখি তারা বিয়াল্লিশ ইঞ্চি বলে, বাট তারা আমাকে হয়তো মেপে দেখাতে পারবে না বিয়াল্লিশ ইঞ্চি। আমি কিন্তু বডির মাপটা বলতেছি, আমরা কিন্তু বাম্পার সহ মাপটা বলবো না। অবশ্যই প্রত্যেকটা কাস্টমার যারা গাড়ি কিনবেন, স্যান্ডি বিয়াল্লিশ ইঞ্চি কোনো সাইজই হয় না, বাট আমি অনেকের ভিডিও দেখি বিয়াল্লিশ ইঞ্চি সাইজ বলে তারা, বাট তারা আমাকে মেপে দেখাতে পারবে না এটা বিয়াল্লিশ ইঞ্চি কোন দিক কোন দিক দিয়ে। এখন হয়তো বা বাম্পার সহ মাপতে পারে, বাট বাম্পারে আমি কেন ধরবো? গাড়িটার বডি সাইজ হচ্ছে একচল্লিশ ইঞ্চি এটা।
একচল্লিশ ইঞ্চি।
জি, এটার সাথে এটা ফিচার, জি, খুব সুন্দরভাবে তিনজন বসতে পারবে।
আচ্ছা, এগুলা কি তিনজন বসতে পারবে সিটে?
টোটাল পাঁচজন বসার জন্য এই গাড়িটা আসলে পাঁচজন বসতে পারবে খুব সুন্দরভাবে, সামনে দুজন পিছনে তিনজন, টোটাল পাঁচজন বসতে পারবে ড্রাইভার সহকারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটার ফিচার হচ্ছে গিয়ে এটার সাথেও আপনার ব্রাশলেস হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াটের স্যান্ডির মোটর কন্ট্রোলার ডিফেন্সিয়াল থাকতেছে, তারপরে আপনার পঞ্চাশ ম্যাগনেটের মোটর থাকবে এটার সাথে, তারপরে আটচল্লিশ ভোল্টের অবশ্যই অরিজিনাল চায়না তামার চার্জার থাকবে।
আচ্ছা,
আমি বারবার বলতেছি এটার সাথে অরিজিনাল চায়না তামার চার্জার থাকবে, এবং চার্জার কিন্তু এখন বাংলাদেশেও তৈরি হচ্ছে, সেটাও থাকবে না। অরিজিনাল চায়না থেকে আসা যে চায়না থেকে আসা যে চার্জারটা তামার চার্জার, সেটাই আমি দিব, প্রোভাইড করবো।
অরিজিনাল থাকবে,
এটার সাথেও আপনার একটা জগ থাকবে, হাইড্রোলিক জ্যাক থাকবে তিন টনের, তারপর টুল সেট থাকবে, তারপর স্পেয়ার চাকা থাকবে, সবকিছুই থাকবে, মিউজিক সিস্টেম সবকিছু অ্যাকুরেট। এটারও তিনটা কালার, এটা হচ্ছে গিয়ে আপনার সবুজ কালার, ব্লু কালারটা অ্যাভেলেবেল, লাল খয়েরি কালার অ্যাভেলেবেল।
মানে যে যে কালার চায় নিতে পারবে।
তো এটার
আচ্ছা আচ্ছা,
এটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে, আমি আবারও বলতেছি মিশুকের বড় ব্যাটারি দিয়ে এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা। স্যান্ডি একচল্লিশ ইঞ্চি মিশুক গাড়িটা, হ্যাঁ মিশুকের বড় ব্যাটারি দিয়ে ফুল প্যাকেজ, সবকিছু যা যা বললাম সবকিছুই থাকবে।
এক লাখ তেতাল্লিশ।
মিশুকের বড় বড় ব্যাটারি, পানি ব্যাটারি, অবশ্যই লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা থাকবে। এটার তিনটা করে কালার থাকবে। তো আপনার ব্লু কালার, খুব রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা
এটাও এক ইঞ্চি স্যান্ডি একচল্লিশ ইঞ্চি মিশুক। আর আরেকটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছিলাম, এটা সিটিং পজিশনটা কিন্তু খুবই উন্নত মানের, খুবই মনে হয় যে সোফা সেটে বসে থাকবে কাস্টমার প্লাস যিনি, হ্যাঁ যখন একেবারে খুব সুন্দর সফট, অনেক সফট, খুবই উন্নত মানের, খুবই সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, মানে সিট গুলা একেবারে অনেক সফট, খুবই সুন্দর সিট গুলা আসলে। সিটে বসলে তো ড্রাইভারও ঘুমিয়ে যাবে আবার প্যাসেঞ্জারও ঘুমিয়ে যাবে ভাই।
হ্যাঁ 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 জি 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 ইনশাআল্লাহ। আচ্ছা, এটার এটার প্রাইসটাই সেম থাকতেছে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি রমজানের রমজান উপলক্ষে?
মিশুকের বড় জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার প্রত্যেকটা কাস্টমার যাতে এই রমজান মাস উপলক্ষে খুব ভালো একটা গাড়ি আমার কাছ থেকে নিতে পারে, সেই সুবিধার্থেই এই প্রাইসটা আমি রাখতেছি। এখন বর্তমান প্রাইস রাখতেছি মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা। স্যান্ডি মিশুক একচল্লিশ ইঞ্চি এটা বডি।
আচ্ছা ভাই, গাড়ির পাশাপাশি যদি কেউ ব্যাটারি নিতে চায় তো ব্যাটারি কি দেওয়া যাবে ভাই?
জি জি আমরা সব ব্যাটারিও সেল করতেছি এখানে বিভিন্ন রকমের, যেখানে জিনিং পাওয়ার প্লাস ব্যাটারি দেখাতে পারেন। জিনিং পাওয়ার প্লাস এটা হচ্ছে অরিজিনাল পলের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
অনেক ব্যাটারি চার্জ হচ্ছে, আমি দেখাতে বাইরে খোলা একটা ব্যাটারি দেখালে ভালো হতো। জিনিং পাওয়ার প্লাস অরিজিনাল পলের ব্যাটারি এটা সারা বাংলাদেশে অলরেডি সেল করি করতেছি অলরেডি সারা বাংলাদেশে।
আচ্ছা, চাইলে সারা দেশে আপনার ব্যাটারি সেল দিতে পারবেন।
স্যার আজকেও ঢাকার বাইরে দুই জায়গায় ঢাকার বাইরে ব্যাটারি অলরেডি ডেলিভারি হয়েছে ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে জিনিং পাওয়ার প্লাস ব্যাটারি, তারপর এটা হচ্ছে আপনার পাইলট ব্যাটারি, এটা হচ্ছে উইন্ড পাওয়ার ব্যাটারি, বিভিন্ন রকম। এটা হচ্ছে ইলং ডংয়াং এর ইলং ব্যাটারি, হ্যাঁ মিশুক ব্যাটারি, পাওয়ার প্লাস মিশুক ব্যাটারি, সব ধরনের ব্যাটারি আছে।
মানে যে যে ব্যাটারি চায় সবটাই দিতে পারবেন আপনারা।
ইলং সাফাত মোটরস এর ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি, সব ধরনের ব্যাটারি আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে,
একটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক বলে এটাকে, স্যান্ডি মিনি বোরাক। এটার সাইজও একচল্লিশ ইঞ্চি, চওড়া একচল্লিশ ইঞ্চি। এটার ফিচারও অলমোস্ট সেম, যেটা আমি স্যান্ডি কোম্পানির আগেটাতে, হ্যাঁ সেম ফিচারই থাকবে।
ওইটার কাছাকাছি এটা, মানে এটা হলো ছয় সিট,
জি এটা হচ্ছে ছয় সিট, মানে পাঁচজন বসার জন্য বেস্ট আর কি, পাঁচজন ড্রাইভার সহকারে পাঁচজন বসার জন্য বেস্ট।
পাঁচজন, হ্যাঁ পাঁচ,
ফিচারটাও সেম অলমোস্ট, মোটর ডিফারেন্সিয়াল যা আছে এভরিথিং সবকিছু স্যান্ডির একই থাকে। তো এটার সাথে স্পেয়ার চাকা থাকবে, এটার সাথে ওয়াইপার থাকবে, বোরাকের শো লাগানো আছে, ভিতরে আপনার ফ্যান আছে, ভিতরে যাতে ড্রাইভার যাতে, জি ভিতরে ফ্যানও আছে, এটার সাথেও আছে, এটার সাথেও আছে।
ভিতরে ফ্যানও থাকবে এটার। হ্যাঁ,
তারপর এটার সাথেও খুব উন্নত মানের, এটার সাথে আপনার দেখেন আপনার ড্রাইভার যাতে কোনো টুলস টুলস রাখা বা টাকা পয়সা রাখার জন্য দুই পাশে দুইটা জি জি টুল বক্স আছে, খুব সুন্দরভাবেই থাকবে।
দুই পাশে দুটো টুল বক্স আছে। আচ্ছা,
এটার তো আপনার বর্তমান প্রাইস রাখতেছি মিশুকের বড় ব্যাটারি দিয়ে, মিশুকের বড় ব্যাটারি দিয়ে পানি ব্যাটারি অবশ্যই, এটার প্রাইস রাখতেছি হচ্ছে গিয়া এক লাখ আটচল্লিশ হাজার টাকা। এটার বর্তমান প্রাইস এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
এক লাখ আটচল্লিশ। আচ্ছা,
এটাও এটা হচ্ছে এইচ পাওয়ার, এই গাড়িটা আমি হ্যাঁ এইচ পাওয়ার গাড়ি, এটাও ফিচারটা অলমোস্ট আমি আগের গাড়িটা হচ্ছে দেখালাম, ওটা হচ্ছে সেম অস্থির, হ্যাঁ ইউনিক একটা লুক আনার ট্রাই করেছি আমরা, খুব সুন্দর স্মার্ট, খুব হ্যাঁ খুব সুন্দর এবং অনেক হার্ডি একটা গাড়ি।
স্পট ভিতরে ডিজাইনটা কিন্তু ভাই অস্থির একটা ডিজাইন করছে। আচ্ছা আচ্ছা, মানে এমনিতে একবারে সিএনজির মতোই, কালারটা কিন্তু অস্থির একটা কালার হয়েছে।
এটারও সকেট জাম্পারটা খুব উন্নত মানের, দেখেন যে সাসপেনশন করতেছে এক হাতে, খুব সুন্দর, না ভাঙবে না ভাইয়া।
কি করেন ভাই, ভেঙে যাবে তো?
তা আর এটারও আপনার সাথে তিনটা করে কালার থাকবে, এটা ব্লু কালার, এটা হচ্ছে গিয়ে সবুজ কালার, আর রেড কালারটাও অ্যাভেলেবেল, তিনটা কালারই অ্যাভেলেবেল। এটার সাথেও আপনার ফিচারটা হচ্ছে গিয়ে কি আপনার এসকে এর পনেরোশো ওয়াট অথবা জেআর গোল্ডের যখন যেটা থাকে, এখন এসকেটাই দিয়ে আছে, এটা এসকে পনেরোশো ওয়াটের ডিফারেন্সিয়াল থাকবে। তারপর আটচল্লিশ ভোল্টের কপার চার্জার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না তামার চার্জার থাকবে। তারপর আপনার আটচল্লিশ ভোল্টের চারটা ব্যাটারি থাকবে, স্পেয়ার চাকা থাকবে, হাইড্রোলিক জ্যাক থাকবে, টুলস থাকবে, সাইড পর্দা থাকবে, মিউজিক সিস্টেম থাকবে, এ টু জেড সবকিছু থাকবে।
সবকিছুই থাকবে।
জি, এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ ফুল প্যাকেজ।
জি, ফুল প্যাকেজ ব্যাটারি সহকারে এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ব্যাটারিগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ব্যাটারি ইনশাল্লাহ ব্যাটারি গ্যারান্টি থাকবে। এটা ডিপেন্ড করে ব্যাটারি কোম্পানির উপর, কোনো কোম্পানি তিন মাসের গ্যারান্টি দিচ্ছে, কোনো কোম্পানি ছয় মাস দিচ্ছে, কারণ কাস্টমার যেটা নিবে আর কি দেওয়া যাবে আর কি, সব ধরনের ব্যাটারি দেওয়া যাবে
আচ্ছা, সব ধরনের ব্যাটারি তো আপনাদের আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব ধরনের ব্যাটারি দেওয়া যাবে। এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ ইঞ্চি মিশু কন্ট্রোল। আমি বলেছিলাম, হ্যাঁ জি, আমি ফার্স্টেই বলেছিলাম স্যান্ডির সাইজই হয় দুইটা, একটা হচ্ছে একচল্লিশ ইঞ্চি, একটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
এটা ছত্রিশ ইঞ্চি। আচ্ছা
এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ ইঞ্চি, এটারও টোটাল তিনটা কালার। এটা হচ্ছে লাল খয়েরি কালার, ব্লু কালারটা অ্যাভেলেবেল, সবুজ কালার, গ্রিন কালারটা অ্যাভেলেবেল। এটার ফিচারটা হচ্ছে গিয়া এটার সাথে ড্রামলেস মোটর থাকবে এক হাজার ওয়াটের, পঞ্চাশ ম্যাগনেটের মোটর থাকবে, আটচল্লিশ ভোল্টের তামার চার্জার থাকবে, অরিজিনাল চায়না, কোনো অ্যালুমিনিয়াম চার্জার থাকবে না, এবং অরিজিনাল চায়না তামার চার্জার থাকবে।
আচ্ছা,
হলে আমার কাছ থেকে গাড়ি নেবেন, না হলে নেওয়া দরকার নেই।
একটা গাড়ি কিন্তু মানুষ ভাই অনেক কষ্টের টাকা দিয়ে কিনে, সে গাড়িটা যদি ভালো না হয়,
জি, অনেক অনেক কষ্ট করে অনেক গ্রিন টিন করে গাড়ি কিনে, তো তারা অল্প কিছু টাকা অল্প কিছু টাকা এদিক সেদিকের জন্য কম দামি একটা জিনিস খারাপ একটা প্রোডাক্ট নিয়ে নিচ্ছে। হয়তোবা তারা ভাবতেছে সাময়িক সময়ের জন্য আমরা জিনিস দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা জিতে গেছি, বাট তারা যে আলটিমেটলি প্রোডাক্টটা খারাপ নিয়ে নিচ্ছে, এটা তারা ইন ফিউচার বুঝতে পারে, যখন তারা গাড়িটা নিয়ে রাস্তা নামে তখন বুঝতে পারে যে না এই পা হ্যাঁ হ্যাঁ জি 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 এটার সাথে আমি তো বললামই, এটার সাথে আটচল্লিশ ভোল্টের চারটা ব্যাটারি থাকবে, অবশ্যই লিড অ্যাসিড ব্যাটারি, মিশুক ব্যাটারি থাকবে।
রাইট ভাই, রাইট ভাই, কিস্তির টাকা, মাটির ব্যাংকের জমানো টাকা, সুদের টাকা, জমি লিজ নিয়ে টাকা, বিভিন্ন টাকা দিয়ে কিন্তু গাড়িগুলা কিনে। আচ্ছা,
তারপর এটার সাথে আপনার হাইড্রোলিক জ্যাক থাকবে, তিন টনের টুল সেট থাকবে। এটা ফুল প্যাকেজ থাকতেছে এই গাড়িটার, স্পেয়ার চাকাও থাকবে, এক লাখ ছত্রিশ হাজার টাকা থাকবে ফুল প্যাকেজ, মানে ব্যাটারি ব্যাটারি সহকারে।
এক লাখ ছত্রিশ হাজার।
জি, মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লাখ ছত্রিশ হাজার টাকা এই স্যান্ডি ছত্রিশ ইঞ্চির প্রাইস, স্যান্ডি ছত্রিশ ইঞ্চি এই গাড়িটার।
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি অনলাইনে ভিডিও কলে দেখতে চায় আপনাদের গাড়িগুলা, দেখাতে পারবেন?
জি জি ভাই, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, আমাদের হোয়াটসঅ্যাপটা অ্যাভেলেবেল থাকে সবসময় ইনশাল্লাহ।
ঠিক আছে, আর কি গাড়ি দেখাবেন?
আরেকটা গাড়ি আছে আলমদিনা, এটা হচ্ছে মিশুক হাফছাদ বলে এটাকে, এটা একটু সাইড থেকে দেখালে ভালো হয়। দেখেন এটা, হ্যাঁ মিশুক হাফছাদ, এটা হচ্ছে পিছনে রিক্সার মতো হুড সিস্টেম থাকবে এবং সামনে ছাদ ছাদ নেবে না, ছাদটা খুলে রাখতে পারবো সেটার জন্য, হ্যাঁ হ্যাঁ ছাদ ছাড়াও দেওয়া যাবে, ছাদ ছাড়া একটু প্রাইস একটু কমে আসবে।
আচ্ছা, মিশুক হাফ ছাদ। আচ্ছা, কেউ যদি বলে আমি ছাদ নেব না, ছাদ ছাড়াও দিতে পারবেন? আচ্ছা আচ্ছা
তো এটা আপনার যখন কাস্টমার বৃষ্টি বাদল আসবে তখন এখানে একটা পর্দা লাগানো আছে, পর্দাটা এখানে লাগিয়ে নিতে পারবে।
আচ্ছা,
তো এটা কাস্টমার আপনার তিন ভাবে নিতে পারবে, সে চাইলে আপনার পাউডার, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি বাদলের দিনের জন্য ভালো হয়।
তবে ছাদ সহ নেওয়াটাই উত্তম, সামনে বৃষ্টির দিন আসতেছে। আচ্ছা
আপনার এই গাড়িটা কাস্টমার তিন ভাবে নিতে পারবে, সে আপনার পাউডার ড্রাই ব্যাটারি দিয়ে নিতে পারবে, মিশুক ব্যাটারি দিয়ে নিতে পারবে, বিভিন্ন রকমের।
আচ্ছা
আবার চাইলে সে অ্যালুমিনিয়াম চার্জার দিয়েও নিতে পারবে। আমি আপনাকে ফার্স্টে ড্রাই ব্যাটারি দিয়ে দাম বলতেছি। এটার ডোডো দুশো অ্যাম্পিয়ার, অরিজিনাল চায়না ডোডো দুশো অ্যাম্পিয়ার ড্রাই ব্যাটারি, মানে পাউডার ব্যাটারি দিয়ে এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে এক লাখ সাত হাজার টাকা।
আচ্ছা, এক লাখ সাত হাজার।
জি। আর আপনি যে যদি কেউ অ্যালুমিনিয়াম চার্জার অথবা অ্যালুমিনিয়াম চার্জারের সাথে লোকাল ব্যাটারি দিয়ে নেয়, মিশুকের লোকাল ব্যাটারিও আছে, ওইটা দিয়ে নিতে পারবে এক লাখ সতেরো হাজার টাকা, আরো কমে যাবে দাম।
তখন আরো কমে যাবে।
হ্যাঁ, আর যদি কেউ hundred percent original copper charger, মানে তামার চার্জার এবং হাই কোয়ালিটির মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেয়, তাহলে এটা প্রাইস রাখতেছি হচ্ছে এক লাখ বাইশ হাজার টাকা।
আচ্ছা, তিন ধরনের দাম হবে,
তিন ধরনের দাম বললাম, এক লাখ সাত হাজার টাকা, এক লাখ সতেরো হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকা। কারণ কাস্টমার, জি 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 এটার কালারও তিনটা, এটা হচ্ছে কি আপনার সিএনজি কালার, সবুজ কালার বলে, ব্লু কালারটা অ্যাভেলেবেল, আর রেড কালারটাও অ্যাভেলেবেল।
মানে যে যেইভাবে চায় নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে ভাই আরেকবার আমরা ঠিকানাটা জানতে চাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে বারাকা অটো গ্যালারি, ঠিকানা ওখানে লেখা আছে আমিরাবাগ বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে। দর্শক যারা চান সরাসরি আসতে পারেন অথবা ভিডিও কলে দেখে নিশ্চিত হবেন।
অবশ্যই থাকবে,
ভালো মানের গাড়ি আছে এখানে, এখানে সরাসরি চায়না ইম্পোর্টের গাড়ি আছে, বাংলা গাড়িও আছে, আপনি যেটা চান সব ধরনের কোয়ালিটিফুল গাড়ি আছে।
সব ধরনের সব ধরনের কোয়ালিটি গাড়ি পাবেন, সব ধরনের ব্যাটারিও পাবেন
আচ্ছা, ব্যাটারিও আছে বিভিন্ন গাড়ি। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে পারবেন ইনশাল্লাহ সরাসরি আসবেন।
ইনশাল্লাহ।
বাইরে এখানে ভাই এক কাপ চা দেওয়া তো থাকবেই।
অবশ্যই অবশ্যই ভাই, আসলে স্বচক্ষে দেখলে একটা জিনিস আইডিয়া হবে যে না কেমন ই গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওটি আজকে আর লং করবো না, আমরা পরবর্তীতে নতুন কালেকশন নতুন আপডেট দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
জি জি ইনশাল্লাহ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।